হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আমাদের সংসার মাঝেই তো প্রয়োজনীয়তা, আর এই প্রয়োজনীয়তার কিন্তু কোনো শেষ নেই। এক এক সময় এক একটা রকমের প্রয়োজন, আর যখন যেভাবে যে জিনিসের প্রয়োজন আমরা ঠিক তাকে সেইভাবেই ব্যবহার করি। তো জিনিসের হিসাবে এখনকার দিনে মানুষও মানুষকে না প্রয়োজনে ব্যবহার করে, ঠিক জিনিসের ন্যায়। যখন তার দরকার পড়ে তখন ঠিক মানুষকে ব্যবহার করে, আর দরকারটা যেই ফুরিয়ে যায় সেই অমনি মানুষকে আর মানুষ বলেই দাম দেয় না। কেননা ওই যে তার প্রয়োজনে লেগেছিল বলে আমাকে ব্যবহার করেছে, আর যেই না প্রয়োজন ফুরিয়ে গেছে সেই আমাকে ভুলে গেছে। তো এটাই তো নীতি না? আর এখনকার দিনের এই নীতি ছাড়া তো আর কিছু করার নেই, এটাকে মেনে নিতেই হবে, আর মেনে নেওয়াই তো জীবনের একমাত্র লক্ষ্য। ওদিকে কিন্তু আমি চালটা ধুয়ে চালের জলটা রেখে এসেছি, কেননা চাল ধোয়া জলটা আমি রেখে দিই, প্রায় দিন গেলে গাছে দিয়ে দিই। আর দুবেলা করে চাল ধোয়া জল গাছে দিলে না খুব ভালো হয়। এদিকে সকালবেলা চাল ধোয়া জল থাকে, আবার ওদিকে দুপুরবেলা তো বেশ খানিকটা জলই হয়, বলতে গেলে দুইবার চাল ধুলে এক বালতি জল হয়। তো সেই জলটা কিন্তু আমি প্রতিদিন প্রায় বলতে গেলে গাছের গোড়ায় দিয়ে আসি। আর এই গাছের গোড়ায় এই জলটা দিলে না গাছগুলোতে অতটা পরিমাণে সার দেওয়া লাগে না, এটাতে একরকম প্রোটিন থাকে, সেই প্রোটিনের জন্য গাছগুলো বেড়ে যায়। আর ওই যে ডিমের খোলা থাকে না, ডিমের খোলা যদি তুমি পারো তাহলে একটু মিক্সচারে গুঁড়ো করে নিয়ে ডিমের খোলাগুলোকেও ব্যবহার করলে ডিমের খোলাগুলোতেও অনেকটা প্রোটিন বা সার জাতীয় জিনিস পাওয়া যায়। আর এদিকে দেখো চাটা খেয়ে নিয়েছি। আর ওদিকে তো সকালবেলার আশেপাশে কাজকর্ম যতটুকু যা ছিল সব তো কমপ্লিট হয়ে গেছে। চা খেয়ে দেখলাম তোমার দাদাভাই মাছ নিয়ে এসেছে। তো দেখতেই পেলে ভাতটা হতে হতে তো ভাতের মধ্যে সিদ্ধটা দিয়ে এসে তারপরে মাছটা কাটতে বসেছি। আর বাটা মাছগুলোর কটা কটার পেটে দেখছি, কটার বলতে মোটামুটি চারটের মতন পেটে ডিম ছিল, আর সবগুলোই নর্মাল। তো যাই হোক, ওই যে বাটা মাছগুলো এখন সকাল সকাল কেটে নিচ্ছি, কেননা যে এখন যে গরম পড়েছে সেই গরমে যদি এই মাছগুলোকে এইভাবে রেখে দেওয়া হয় তাহলে নষ্ট হয়ে যাবে।
নিজের অসুবিধা হলেও কিছু করার নেই, কিন্তু যেটা সংসার মাঝে থাকতে হবে, সংসারের কাজে যেন কোনো রকম কোনো অসুবিধায় পড়তে না হয় সেই দিকটা কিন্তু আগে খেয়াল রাখতে হবে। নিজের অসুবিধা কেন বললাম, এই যে মাছটা আমি ধুলাম, এখন কিন্তু এই মাছের যে আষ্ট গন্ধটা যতই আমি হ্যান্ড ওয়াশ দিই আর যাই দিই না কেন, গা থেকে যেন এই গন্ধটা স্নান না করলে বেরাবে না। তবুও কিছু করার নেই, কর্ম যেটা সেটা তো করতেই হবে, আর সঠিক সময় মতো না করলে তাহলে তো সেটা বৃথাই হয়ে যাবে। তো যাই হোক, এদিকে সকালবেলা ডিম ভাজা আলু সিদ্ধ দিয়ে ভাত বেড়ে দিলাম। তারপরে বিছনাটাকে গুটিয়ে সকলে মিলে যে বেরিয়ে পড়েছি ভোট দিতে। আজ আমাদের এখানে ভোট, তো অনির্বাণ দেখতে যাচ্ছে যে ভোটের ওখানে কত লোকজন আছে। এমনিতেই খবর পেয়ে গেছি আমরা যে এখানে বেশি লোকজন না, আর আমাদের ভোট কেন্দ্র হচ্ছে তোমার বাবুরা যে স্কুলে পড়ে প্রাইমারি স্কুল, তো আর দু মিনিটের রাস্তা আছে এখান থেকে। তো বৌমা, ভাসুর, যা এবং জায়ের ছেলে, আমরা এই কয়জন মিলে যাচ্ছি ভোট দিতে। তাহলে চলো ভোটটা দিয়ে আসি। আর এই যে ভোট দিয়ে এসে প্রায় এক ঘন্টা মতন পরে এই যে দেখো আকাশের পরিস্থিতি, হালকা কিন্তু হাওয়া হাওয়া দিচ্ছে, কিন্তু ওদিকে মনে হচ্ছে বৃষ্টির একটা শো শো করে আওয়াজ হচ্ছে। যেদিকে যেমন মেঘ সেদিকে তেমনই একটা থমথমা ভাব। আবার এদিকে দেখো হঠাৎ করে পুরো ঝড় চলে এসেছে। এক্ষুনি ছিল যেখানে শান্তশিষ্ট, সেখানে কিন্তু হুড়মুড়িয়ে ঝড় চলে এসেছে। আর বেশ খানিকক্ষণ বলতে গেলে এক ঘন্টা মতন বৃষ্টি হয়ে গেছে, তাতে কারেন্ট নেই। আর এই লোডশেডিং অবস্থায় ওইদিকে তো সবজিগুলো কেটেছি, আর এখন মশলা তো বাটতে আসতেই হলো। বৃষ্টিটা যা হোক একটু কম পড়েছে বলে মশলাটা বাটতে আসতে পেরেছি এই ঘরেতে। কেননা আজকে তোমার এই যে বৃষ্টি পড়েছে, আমি ভেবেছিলাম উনুনে রান্না করব, উনুনটা ল্যাপা পোছা কমপ্লিট ছিল। তো যাই হোক কিছু করার নেই, বৃষ্টি হলে তো বারবার করে যে আসা যাওয়া করা যাবে না, একবার তবুও কষ্ট করে আসা যায়।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এদিকে কিন্তু আমি সবজিটা বসিয়ে তারপরে সর্ষে বাটতে গেছিলাম, তো দেখেই বুঝতে পারছো। আর গ্যাসের ফ্লেমটা একেবারে লো মিডিয়ামে করে দিয়ে গেছি, যাতে এটা ভেন্ডি অল্প অল্প ভাজা ভাজা হয়ে যায়। কেননা ভেন্ডি এমন একটা সবজি যে সেই সবজিটা বেশি ভাজলে না সবজিটার কোনো গ্লেজ থাকে না, তাতে করে তরকারিরও কোনো স্বাদ হয় না। আর এই যে ভেন্ডি দিয়ে সর্ষে বাটা বানাচ্ছি, আর ওদিকে কিন্তু এখনও মাছ আছে, মাছ দিয়ে যে কী করব সেটা কিন্তু এখনও অবধি ভেবে পারিনি।
তবে এই যে ভেন্ডিটা হয়ে গেছে, আর আমাদের এখানে কিন্তু এখনও অবধি কারেন্ট নেই। যতটুকু তোমাদের সাথে শেয়ার করছি শুধুমাত্র আমার ফোনের ফ্ল্যাশ লাইট দিয়ে আজকের ব্লগটা বেশিরভাগটাই শেয়ার করা, কেননা দেখছি কাছাকাছি যতটুকু আলো পাচ্ছি ততটুকুতে বেশ ক্লিন দেখাচ্ছে, আর যতটুকু দূরে থাকছে ততটুকুতে মোটামুটি কোনো কিছুই দেখা যাচ্ছে না। আর কারেন্ট না থাকলে যা হয়, আর আমাদের গ্রাম বাংলার ওই একটাই নীতি, যদি কিনা একটু বৃষ্টি কিংবা ঝড় হয়েছে তো কারেন্ট যাবে, তো আসার নামই থাকবে না। তবুও আজ একটু সকাল সকাল দিয়েছিল, আমার রান্না শেষ হতে না হতেই দেখি কারেন্ট চলে এসেছে। তাতে করে বেশ ভালোই হলো, কেননা এই যে অন্ধকারের মধ্যে ফ্ল্যাশ চালিয়ে চালিয়ে রান্না করাটা না একটু কেমন কেমন লাগে। তবে যাই হোক, এর সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর গত চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভিডিওতে যে যে কমেন্ট করেছে তাদের নামগুলো একটিবার বলে রাখি। Tojo and mom time, R R daily life আর মৌমিতা বোন। তো বন্ধুরা, তোমাদের সকলের এই যে এক একটা কমেন্ট পড়তে যেমন ভালো লাগে, তেমন এই যে তোমাদের কমেন্টগুলোর কথা বলি তখন না তার থেকে বেশি ভালো লাগে। আর তোমাদের এই যে এক একটা ছোটো ছোটো কমেন্ট আমাকে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করে। তো যাই হোক, এই যে ইতিমধ্যে কিন্তু আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, ওদিকে সবটা রান্না হয়ে গেছে, শুধুমাত্র এই যে দুই কড়াইতে ওই সাইডে বসিয়েছিলাম আমের চাটনি আর এদিকে কচুরমুখী দিয়ে বাটা মাছ, আর ওদিকে হয়ে গেছে ভেন্ডির তরকারি আর মাঠের যে আতারি পাতারি শাক বলে সেইগুলো। তো যাই হোক, এই যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, এখন শুধুমাত্র রান্নাঘরটাকে গোছগাছ করে নেওয়ার পালা। উনুনে যদি রান্না করি তাহলে কিনা উনুনের সাইডটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে আসলে পরের দিনকার পরিষ্কার করলে হয়ে যায়, কিন্তু এই যে গ্যাসে রান্না করলে তৎক্ষণাৎ যদি পরিষ্কার না করা হয় তাহলে গ্যাসের অবস্থাটা দেখলে যেন কেমন নিজের মাথাটাই ঘুরে যায়। ঠিক যেমনটা সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে চলে আসলে তারপরে যদি বেডরুমে যাই তো বেডরুমের অবস্থা যদি দেখা হয় যে বিছনা ওঠানো হয়নি, তখন মন মাইন্ডের অবস্থা যেমন থাকে ঠিক তেমনটা রান্না করার পরে যদি উনুনটা পরিষ্কার না থাকে গ্যাসের, তো তখনও সেই সেম টু সেম একই কাজ করে। তবে জানো তো, আমাদের জীবনটা এমনই না, আমরা প্রয়োজনে সব কিছু ব্যবহার করি। আমাদের প্রয়োজনে যখন যেটা দরকার হয় আমরা ঠিক তাকে সযত্নে এবং সুন্দরভাবে সেই জিনিসটাকে গুছিয়ে নিই এবং গুছিয়ে করি। আর যেই না প্রয়োজন ফুরিয়ে যায় তখন কিন্তু তাকে আর অতটাও যত্ন করি না আর কেয়ারই করি না। এটা কিন্তু শুধু যে আমি তা নয়, এটা কিন্তু প্রত্যেকেরই ক্ষেত্রে দেখি এটাই হয়। আর আমাদের জীবনে কিছু কিছু এমন মানুষ আছে যে তারা প্রয়োজন মেটাতে যতটা না ভালোবাসে, প্রয়োজন ফুরিয়ে গেলে ঠিক ততটাই বদনাম করে। আর এটা কিন্তু তাদের হচ্ছে নিজের আসল ব্যক্তিত্বের পরিচয় দিয়ে যায়, সেটা কিন্তু তারা কখনো বুঝতে পারে না এবং বোঝার চেষ্টাও করে না। তো যাই হোক, ইতিমধ্যে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এই যে চলে এলাম আমাদের এই যে দায়িত্ববোধটা পালন করতে, কেননা স্নানের পর একটু যদি সিঁদুর না পরি তাহলে কিন্তু কেমন একটা লাগে। আর এটা কিন্তু আমাদের প্রতিদিনকার আর প্রতিনিয়তর একটা অভ্যাস যে স্নান করে সিঁদুর পরতে হবে স্বামী এবং সংসারের মঙ্গল কামনায়। আর আমাদের জীবনে এমন কিছু কিছু মানুষ আছে যে তাদের আচরণ আমাদের মনে তাদের জন্য অবস্থার পরিবর্তন করে দেয়। তবে কি সকলেই কি তাই একই রকম মোটিভেট করে জানি না। তবে যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না সবটা কমপ্লিট হলো। এবারে তো খাওয়া দাওয়ার পালা, যেহেতু স্নান পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।